পায়ের নখ মনে হয় যে মানুষ 3-4 বছর পর্যন্ত নখ কাট না করলে এরকম হয়। পায়ের নখ, নখটা দেখাও, কত বড় নখ।
ওইটা আপনার আগের না বসে আছে,
আসেন বসেন, আপনি আপনি অসুস্থ, আপনি বসেন, আমরা দাঁড়ায় থাকি, সমস্যা নাই, আসেন।
না বসে আছে। আপনারা বসেন,
যে আপনার যে দাড়িতে জট লেগে গেছে, চুলে জট পড়ে গেছে, এগুলো ফ্রেশ করাইতে মন চায় না?
কিন্তু শীত গেছে যে।
শীত এখন যে মানুষ গরমে গায়ে কিছু পড়তে পারতেছে না, আপনি বলছেন শীত। এই যে এখানে চলেন
আসেন আসেন, আপনার সাথে কথা বলে আসেন আসেন।
চলেন, আসেন, আসছে আসছে আসছে, ধরা লাগবে না, আসছে আসছে,
আসেন ভাই।
সুশান্ত তুললে এসছো?
আসেন ইউনুস ভাই, সমস্যা নাই, আসেন আপনি ইয়া করে আসেন, থাকুক থাকুক। দেখি কম্বলটা দেন তো ইউনুস ভাই আমার কাছে। বড় ভাই এটা একটু নেন তো, এটা মনে হয় যে ভাই গতকালকে পড়েছে। হ্যাঁ, এটা আমি আবার ইয়া করে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি, আমি আবার ট্রাউজার দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রাজশাহী তালাইমারি রুয়েট গেটের অপোজিটে কেডি ক্লাব নামের একটা জায়গা আছে, সেখানে আছি। তো ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইউনুস। ভাইয়ের বাসায় আমরা আসছি তাকে হচ্ছে সেবা করতে, তাকে একটু ফ্রেশ করাতে। আমরা তার খোঁজ পেয়ে এখানে আসা। আসলে ভাইয়ের অবস্থা এতটা বাজে, এদিকে একটু নিয়ে আসো। দেখেন জট পড়ে মনে হয় যে 3-4 বছর থেকে চুল কাটে না, অলরেডি দাড়িতেও জট পড়ে আছে। হ্যাঁ, দাড়িতেও জট পড়ে আছে। তো তার বাসায় আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। ইউনুস ভাই আমাদেরকে বলেছে সে আমাদেরকে সাহায্য করবে।
না, আমি এ ব্যাপারে কোনো সাহায্য করতে
আচ্ছা, সাহায্য করবে, আমরা হচ্ছে তাকে সুন্দরভাবে ফ্রেশ করাই দেবো ইনশাআল্লাহ। বাকিটুকু আল্লাহ ভরসা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। ভাইয়ের মাথায় একটা সময় পচন ধরেছিল, চুল না কাটতে কাটতে পচন ধরেছিল। সেই পচনে মোটামুটি মানে ওনাদের ভাষ্য অনুযায়ী 400 থেকে 500 পোকা বের করেছে এই মাথা থেকে। সেটার একটা চিত্র দেখেন এখানে, এই যে এখানে খেয়ে ফেলেছিল পুরোপুরি পোকাতে। তো আল্লাহর রহমতে এখন সুস্থ আছে, মাথাটা ক্লিয়ার আছে, একটু ময়লা আছে যদিও অনেকদিন থেকে চুল কাটে না এই জন্য। তো আমরা ফ্রেশ করালে আশা করি আরো ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে ওনার কাছে।
দেখেন ইউনুস ভাই,
না, আমার দেখা লাগবে না।
এটা ছিল তার মাথায়, 1 কেজি ওয়েট হবে। আমরা মুসলমান না? আমরা তো মুসলমান, বুঝছেন না?
গাড়িটা একটু শুনেন, আপনি যেটা বললেন, হ্যাঁ সেটা বুঝলাম, গোটাটা কেটে ফেললেই হতো, আবার তো হয়ে যাবে, বুঝতে পারলেন?
হ্যাঁ, সুন্দরভাবে দেখেন, আপনার ভালো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার আসবো আপনাকে কেটে দিতে, কি বলেন? আপনার জন্য আমি সবসময় রেডি আছি। পায়ের নখ মনে হয় যে মানে 3-4 বছর পর্যন্ত নখ কাট না করলে এরকম হয়। পায়ের নখ, নখটা দেখাও কত বড় নখ।
ওইটা আপনার আগের একবার
আর আপনার এখানে কিসের এগুলা, কি এগুলো?
এগুলো কাম করছে মালামাল,
ও আচ্ছা, আপনার মুখে থুতু আসছে, ফেলে দেন। হ্যাঁ,
এই যে আপনার ঘাস,
ময়লা মানে অ্যাজমা জাতীয় একটা কিছু হয়ে গেছে, উনি নিজেও বুঝতে পারতেছে না। গা হাত পা প্রচুর চুলকায়, তাই না? আমরা হচ্ছে যতটুকু সম্ভব আপনাকে ট্রিটমেন্ট দিব। হ্যাঁ, এগুলা কি হয়েছে? এগুলো দেখছেন ময়লাতে কি পড়ে?
এগুলো ময়লা।
তাহলে ময়লাগুলো ধুইতে হবে না? যে আছে, আপনার ভাই নিয়ে আসতেছে, আপনার ভাই নিয়ে আসতেছে, চলেন না, আসেন, আপনি আসেন।
এই যে আছি আপনার সাথে।
নিজের কাজ নিজে করতেছে। আমি সবসময় বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কখনো খারাপ মানে জিনগুলো তাদের গায়ে আসতে পারে না। এখন নিজের কাজ নিজে করতেছে, সে বুঝতে পারতেছে তার গায়ে ময়লা আছে, এই ময়লাগুলো এখন নিজে পরিষ্কার করতেছে নিজে। কি কি কাজ আমাকে বলা যাবে?
আছে। এটা কাম তো বড় বলবো আমি।
আমি পরে আমি কখন আসবো আবার আপনার কাছে?
না, আসলে আপনার সমস্যাটা আমি একটা কথা বললে আপনি জেনে যাবেন, জেনে যাওয়ার পরে আপনি যেটা বুঝবেন করে দেবেন, ঠিক আছে?
এটার জন্য আরো খারাপ লাগছে আপনাকে, এটা ভালো লাগছে না আপনাকে?
না আপনি
হ্যাঁ, ভালো লাগছে আপনার কাছে? আলহামদুলিল্লাহ, ইউনুস ভাই আমাদেরকে কিন্তু অনেক সাহায্য সহযোগিতা করলো কোনো ধরনের ঝামেলা ছাড়া। কিন্তু আমি যখন প্রথমে তাকে দেখেছিলাম, আমি ভেবেছিলাম হয়তোবা তার কাজ করতে আমাদের খুবই সমস্যা হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কথা শুনেছে এবং আল্লাহ আমাদের সহায় ছিল। ইউনুস ভাই আমাদেরকে সাহায্য করেছে, তাকে সম্পূর্ণ ফ্রেশ করলাম। আপনারা দেখেন তো এই মানুষটাই একটা সময় কিভাবে পড়েছিল, বা মানে তার পরিবার যদি তাকে ডাকতো তারপর কিন্তু যেত না। কি কারণে? শুধু তার কাছে খারাপ জিনগুলো, খারাপ জিনিসগুলো তার সাথে থাকতো। কি কারণে? তার মাথায় জট ছিল, ময়লা ছিল, ইভেন দাড়িতেও জট লেগে গেছে। আমরা সব সম্পূর্ণ ফ্রেশ করার পরে আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা নুরানি চেহারা, কিন্তু এই চেহারাটাকে কত খারাপ ভাবে সে রেখে দিত। তো আমরা তার সম্পর্কে, তার ভাই আছে এখানে মোহাম্মদ ইয়াকুব, এরা হচ্ছে তিন ভাই, নাম এত সুন্দর, এরা হচ্ছে মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ ইলিয়াস হোসেন। তিনটা ভাই, এত সুন্দর নাম, মানে এটা মানে অভাবনীয় একদম, খুব ভালো লাগছে আমার। তা ইয়াকুব ভাই এখানে আছে, ইয়াকুব ভাইয়ের কাছ থেকে আমি তার সম্পর্কে একটু জানবো, আসলে তার পরিস্থিতি এরকম কেন হলো, কেন এরকম হয়ে আছে। ইয়াকুব ভাই, আপনি যদি আমাদের একটু জানাইতেন ভাই, বলেন ভাই, মানে কেন এরকম হলো সে, মানে কি কেন হলো, কতদিন থেকে এরকম?
আমার ভাইটার, আমার আম্মা মারা যাওয়ার সময়, আমার আম্মা মারা যায় 2001 সালে।
হ্যাঁ,
2001 সালের পর থেকে আমার ভাইটার এই অবস্থা।
আচ্ছা, 2001 সাল থেকে এভাবেই আছে, বিয়ে শাদী তো করেনি তাহলে?
হ্যাঁ, 2001 সাল থেকে এভাবেই আছে। না, বিয়ে শাদী করেনি। তো আমি একবার মাঝখানে একবার মাথায় একবার পোকা হয়ে গেছিল, এই যে সব দাগগুলো আছে, এই যে সব দাগগুলো আছে, এগুলো সব পোকার দাগ এগুলো।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখাও ওখানে। পোকায় খেয়ে ফেলেছিল, মাথার খুলি খেয়ে ফেলেছিল, মানে ভিতরে ঢুকে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গোটা মাথার উপরকার মাংসটা আপনার পোকাতে খাইলেছে, কিন্তু খুলিটা খেতে পারেনি।
আচ্ছা, খুলিটা বাকি ছিল।
তো আমরা জানার পর যখন চিকিৎসা শুরু করি, তো চিকিৎসার সময় দেখলাম যে এইসব গর্তগুলো যেগুলো ছিল, 17টা থেকে মোটামুটি 18টা ফোঁটা ছিল মাথাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই 18টা ফোঁটা মাথার ভিতরে আপনার পোকা ছিল মোটামুটি 550 পোকা, বড় বড় পোকাগুলা।
500 পোকা কিভাবে ছিল এগুলো নিয়ে সে?
হ্যাঁ, 550 পোকা। তখন কিভাবে চলে আসে এখন সেই জানে আর আল্লাহ পাকই জানে।
আচ্ছা আচ্ছা,
তো যখন পোকা গেলে যখন আর মাথায় থাকে, তখন কিন্তু মাথা ফুলে যাওয়ার পরে হ্যাঁ পুরো চোখ টোক বন্ধ হয়েছিল, কিছু দেখতে পাচ্ছিল না 7 দিন।
একদম পুরো ফুলে গেছিল চোখ টোক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চিকিৎসার পর থেকে, মানে চিকিৎসার পর থেকে আস্তে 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 শেষে যখন মানে চোখ খুলে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে একটু আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে
আর এই মাথার চিকিৎসার সময় তো যেগুলো সব ছোট ছোট পোকা ছিল ওগুলো তো আমরা গুনতে পারিনি।
যাক। মানে বড় পোকাই 500-র উপরে ছিল।
বড় পোকা ছিল 550-র উপরে, আর যেগুলো ছোট পোকা ছিল ওগুলো তো আমরা গুনতে পারিনি। তো এইভাবে ভায়োডিন, জলি আর ডাক্তারি চিকিৎসা দিয়ে আমরা মোটামুটি দুজনা মিলে আমরা এটা এক সুস্থ করে তুলি।
আচ্ছা, সবকিছু দিয়ে। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো সুস্থ করতে মোটামুটি আমার 3 মাস সময় লাগে, 3 মাস সময় লাগে।
3 মাস, 3 মাস পরে শুকিয়েছে আর কি, তারপরে আর তো হয়নি এরকম।
জি জি। না, তারপর আর কোনো কিছু হয়নি।
হয়তো আপনাদের সব মানে কাছাকাছি ছিল, আপনারা দেখছেন সব সময়।
জি জি। না, গ্রামের সবাই ভালোবাসে।
আপনি শুরুতে একটা কথা বলেছিলেন যে সে 24 বছর পর হচ্ছে বাড়িতে আসছে নাকি,
হ্যাঁ, 24 বছর 7 মাস পরে সে বাড়িতে আসে।
মানে ওই মা মরার পরে চলে গেছে বাড়ি থেকে, এই আসলে 24 বছর পরে বাড়িতে আসলো, এর ভিতরে এমন অবস্থায় থাকতো নাকি?
জি জি জি। হ্যাঁ, এরকম অবস্থায় থাকতো।
শুনেছেন দর্শক, আসলে ওই আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছে, কিন্তু ওই মানুষটাকে পৃথিবীতে কিভাবে থাকার অধিকার দিয়েছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এরা মানুষ, এর হায়াত আছে, এ বেঁচে থাকবে, কিন্তু এই যে কষ্ট করে যে বেঁচে আছে, এই জিনিসটাই হচ্ছে খুব দুঃখজনক। তো আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা কিন্তু আগে থেকেই করে ফেলেছে। যাই হোক, আমরা সুস্থভাবে, আমরা সম্পূর্ণভাবে তাকে ফ্রেশ করিয়েছি। ইয়াকুব ভাই, আপনি তাকে মানে এই যে এখন অবস্থা খারাপ, যদি আপনার কথা না শুনে আমাকে ফোন দিবেন, আমার নাম্বার আপনাকে দিয়ে যাব, আমি এসে তাকে ফ্রেশ করে দিয়ে যাব।
জি ভাই।
তবে ফ্রেশ অবস্থায় রাখবেন, কখনো ময়লা আবর্জনা করতে দিবেন না।
জি ভাই।
এটা হচ্ছে আপনার কাছে আমার দাবি।
জি জি।
আর দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে আজকে আমাদের এই মোহাম্মদ ইউনুস ভাইকে আমরা তার সাথে কাজ করলাম। আশা করি অবশ্যই ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে জানান দিবেন, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে পারিপার্শ্বিক মানুষগুলো দেখতে পারে। আর রাজশাহী আমি বলি, রাজশাহী শহরের মধ্যে, রাজশাহী বিভাগ যে কোনো জায়গায় আপনাদের আশেপাশে এরকম অনেক মানসিক ভারসাম্যহীন রোগী আছে, যাদের কাছে মানুষজন যায় না, যাদের কাছে ঘৃণাতে মানুষ যায় না, কিন্তু এরাও তো মানুষ, সমাজের মানুষ। সামাজিকভাবে রূপ নিতে হলে তাদের কাছে যেতে হবে, তাদেরকে সেবা করতে হবে। তো আমরা সেটাই করেছি। আশা করছি আপনাদের ভালো লাগছে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো নতুন মানুষ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানবিক আশ্রয়ের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।